আমি এখন আছি বর্ধমানে, আর বর্ধমান ইছলাবাদে দুটি ক্লাব আছে একই জায়গা। আর এই দুটি ক্লাবে প্রতি বছরে দুর্গাপুজোর বিশাল বড় বড় মণ্ডপ করে। তা আগেরবারে করেছিল দুটো ক্লাবের মধ্যে একটা ক্লাবে করেছিল অযোধ্যার রাম মন্দির, আর একটা ক্লাবে করেছিল বিয়ারের বোতল, মানে মদের বোতল দিয়ে একটা প্যান্ডেল, বেশ খুবই সুন্দর একটা প্রিপারেশন করেছিল। আর এবারে দুটো ক্লাবের মধ্যে একটা ক্লাবে হচ্ছে যে কার্গিল ওয়ার মেমোরিয়াল, আর একটা হচ্ছে অন্তরালে। তা এখন যে আমি চলে এসেছি বর্ধমান ইছলাবাদে, আর এই দুটো ক্লাবের কাছেই রয়েছি। আর এই দুটো ক্লাবের থিম এবারে দু হাজার পঁচিশে, মানে দুটো ক্লাবে একসঙ্গে থিম তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তা আমি প্রথমে দেখবো যে কার্গিল ওয়ার মেমোরিয়াল। তা কার্গিল মেমোরিয়াল মেমোরিয়াল যারা বুঝতে পারে না তাদেরকে বলতে দিচ্ছি যে কার্গিল যুদ্ধে যা যা হয়েছিল সেই পুরো সিনটা কিন্তু এখানে তুলে ধরা হবে। কার্গিল যুদ্ধে যেমন আর্মিদের ক্যাম্প, তারপরে বিমান যা যা ছিল, তারপরে কার্গিল ওয়ার মেমোরিয়াল যেমন ইয়ে সমাধিগুলো আছে আর্মিদের, সমস্ত কিন্তু এখানে থাকবে। সো আমি এখন চলে এসেছি কিন্তু কার্গিল মেমোরিয়ালটা হচ্ছে সেটা কোন ক্লাবে, সেটা হচ্ছে কিরণ সংঘ ক্লাবে। জাস্ট আমি এখন চলে এসেছি কিরণ সংঘ ক্লাবের একদম গ্রাউন্ডে, যেখানে ইয়েটা হচ্ছে, প্যান্ডেলটা হচ্ছে, তো সেটা তোমার দেখাবো। তারপরে দ্বিতীয় ক্লাবটাতে যাবো। তো এটা হচ্ছে কিরণ সংঘ ক্লাবের কিন্তু গ্রাউন্ডটা, হ্যাঁ। আর এখানে যে থিমটা হচ্ছে সেটা ইতিমধ্যে সামনে রয়েছে, বুঝতে পারছো। আমি একটা চেয়ার মধ্যে দাঁড়িয়ে কথাটা বলছি, বাট প্রচণ্ড আজকে রোদ, হ্যাঁ। চলো একটু সামনের দিকটা করে যাই, মানে মধ্যেখানে, তা সেইখানটা করে মানে দেখবো এখানকার কী কী তৈরি হচ্ছে, কেমন দ্বারা মানে প্রিপারেশনটা চলছে এখানকার। দেখো ওইটা হচ্ছে যে মেন গেট, মেন প্রবেশ গেট হচ্ছে ওই দিকটা, ওই দিকটা করে হচ্ছে যে ঢুকবে, সকলে ঢুকবে প্রতি বছর যে মেন গেট গেটটা করে। এদিকে একটা গেট আছে, বাট এটা কিন্তু তখন পরে অফ হয়ে যেতে পারে। এই দিকটা মানে একটা যাওয়ার রাস্তা আছে। আর এটা হচ্ছে একদম মেন গেটটা, ওই দিকটা করে অনেক গেট আছে, এটা লাইটিং গেস করে গেট করে। আর এটা হচ্ছে যে পুরো এরিয়া জুড়ে করেছিল, হ্যাঁ। আর কিরণ সংঘ ক্লাবে আগের বারে যেটা করেছিল অযোধ্যা রাম মন্দির, সেটা অনেকেই জানো। আর এইটা যেটা হচ্ছে দেখতে পাচ্ছি বিশাল বড় একটা বাতার প্রিপারেশন একটা হচ্ছে, ইতিমধ্যে কিন্তু বোঝা যাচ্ছে না কী হচ্ছে, বাট এটা হচ্ছে যে পাহাড় হচ্ছে, একটা বিশাল বড় একটা পাহাড় হচ্ছে, এখানে পাহাড় থাকবে, জঙ্গল, মানে এরকম ধরনের সিন থাকবে। দেখতে পাচ্ছি বাতার পুরো তো প্রিপারেশন হচ্ছে, হয়তো অনেকে বুঝতে পারছে পাহাড়ের সিনটা, এটা পুরো কিন্তু পাহাড় হবে। আর এখানে যে প্যান্ডেলের বাঁশের কাজ, বাটার বাতার প্রিপারেশন, সেগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট। এবারে যে বস্তা দিয়ে যে পাহাড়টা যে আঁকা হবে, বস্তা বস্তা দিয়ে রং টং করে যে পাহাড়গুলো তৈরি করা হবে, সেইটা কিন্তু করা হবে এরপরে। বাট দুর্গাপূজা যখন দেরি আছে তার জন্য কিন্তু এতটা মানে করে নি, এখন ইতিমধ্যে অফ রয়েছে কাজ, দেখতে পাচ্ছ। সামনে দেখো ওখানে দুটো ঘর রয়েছে বাঁশের প্যান্ডেলে, ওই দুটো ঘর হবে যে আর্মিদের ক্যাম্প, এখনই বললাম যে ক্যাম্প হবে, তো ওই দুটো হবে যে আর্মিদের ক্যাম্প। ইতিমধ্যে কিন্তু বহুত এরিয়া জুড়ে এবারে প্যান্ডেল নিচ্ছে, আগেবারে অতটা এরিয়া জুড়ে নেয়নি গো, তো জাস্ট এইখানটা অযোধ্যা রাম মন্দিরে করেছিল, কিন্তু এবারে অনেকটা এরিয়া জুড়ে নিচ্ছে। দেখতে পাচ্ছি বাঁশ দিয়ে ইতিমধ্যে রাউন্ডটা নিয়ে নিয়েছে। আর এইদিকে এইখানে একটা হচ্ছে, এখানে কিন্তু আর্মিদের ক্যাম্প থাকবে, সামনে থাকবে আর্মিদের সমাধি, এইগুলো সবই কিছু থাকবে। এখনও পর্যন্ত করে নি গো, বাট পরবর্তীকালে এটা করে দেবে কিছুদিন, মানে দশ পনেরো দিনের মধ্যে এটা কিন্তু প্রস্তুতি শুরু হয়ে যাবে। বেশ, তখন আসবো, তখন দেখাবো যে কেমন দ্বারা মানে কী কী হচ্ছে। আর বিমানপত্র যা যা থাকে সব কিন্তু এখানে থাকবে Bardhaman কিরণ সংঘ ক্লাবে, ইতিমধ্যে দেখতে পাচ্ছ। তবে কিরণ সংঘ ক্লাবে এখানকার দুর্গা মায়ের মানে প্রতিমাটা কিন্তু প্যান্ডেলের মধ্যে থাকে না, আগে বলে দিচ্ছি প্যান্ডেলের মধ্যে থাকে না কেন, আগের বার দেখেছিলাম। আর তা এখানে প্যান্ডেলটা এখানে তৈরি হয়। আর এখানকার প্রতিমা দর্শন করতে গেলে ওই দিকটা করে মেলা হয়, মেলাটা টপকে কিন্তু ওই দিকটা করে যেতে হবে। ওদের একটা ওইখানটা একটা পার্মানেন্ট একটা মন্দির করা আছে, সেই মন্দিরে কিন্তু দুর্গা মা থাকে। আর এইখানটা করে জাস্ট এখানকার থিমটা করে, এখানকার দুর্গাপুজো কিরণ সংঘ ক্লাবের দুর্গাপুজোর থিমটা করে। তাই এটা কিন্তু আগের বারেতে দেখেছিলাম যখন তৈরি হচ্ছিলো, মিস্ত্রিদের কাছ থেকে সমস্ত কিছু ডিটেলস তোমাদেরকে বলেছি যে কেমন কী হবে, একটু মানে ভালোভাবে বলে দিলাম। চলো এবার নেক্সট ক্লাবটায় যাবো। দেখো এইটা হচ্ছে কিরণ সংঘ ক্লাবের যে থিমটা দেখালাম ইতিমধ্যে, ওইখান থেকে কিছুটা এলাম। আর এইখান থেকে কিছুটা গেলে এইখানে আর একটা প্যান্ডেল হচ্ছে এখানকার দ্বিতীয় ক্লাবটা, যেটা তোমাদেরকে বললাম। চলো ওখানকার ক্লাবের নাম এবং ওখানকার থিমটা কী হচ্ছে ওখানকার ব্যানারে দেখি, তারপর তোমাদেরকে বলছি। তো এটা হলো এখানকার ক্লাবের ব্যানারটা। আর এখানে ব্যানারে দিদি যে দেখতে পাচ্ছ, এবারে যে থিমটার নাম হচ্ছে যে অন্তরালে, এখানে দিয়েছে এদের ভাবনা এবারে অন্তরালে। বাট এখানে কিন্তু থিমের নাম একটা লেখা রয়েছে যে এখানে নিচে যে থিম হচ্ছে কলিযুগের বিরাজল। আর এখানে পেছনে দেখতে পাচ্ছ একটা কাঁচের প্রিপারেশন, একটা মানে মন্দির টাইপের মানে ঘর টাইপের রয়েছে বৌদ্ধ মন্দিরের মতন সেম, কিন্তু ওই বৌদ্ধ মন্দিরের মতন যেটা রয়েছে কলিযুগের বিরাজল, ওইটা কিন্তু এখানে হচ্ছে। আর এখানকার এদের ভাবনা বলো যে অন্তরালে, এখানে লেখা রয়েছে বিশেষ ভাবনা হচ্ছে অন্তরালে প্যান্ডেল। যা হোক, এখানকার যে প্যান্ডেলটা সেটা কিন্তু ঠিক এই জায়গাটা করে হচ্ছে, যে থিমটা দেখলে ইতিমধ্যে। তো এটা হলো কলিযুগের বিরাজল অন্তরালে, যে কোনো বলতে পারো এখানকার থিমটা। চলো এখন ভেতরে যাবো, ভেতরটা কেমন হচ্ছে দেখবো। এটা অনেকটা বেশ রাউন্ড জুড়ে কিন্তু প্যান্ডেলটা হচ্ছে আর অনেকটা বড় হচ্ছে। আর এখানে কিন্তু আগের বারে হয়েছিল বিয়ারে বোতল দিয়ে প্যান্ডেল, মানে মদের বোতল দিয়ে খুবই সুন্দর একটা মানে থিম করছিল। চলো এখন ভেতরে ঢুকবো, কতটা কমপ্লিট হলো দেখবো ভেতরে। এখানে গেটটা একটু অন্য টাইপের করেছে দেখতে পাচ্ছ, ও মানে পুজো মণ্ডপের গেট একটু অন্য, সব প্যান্ডেলে কিন্তু অন্যরকম হয়, আর এইটা একটু আলাদা রকম হয়েছে, একরকম হয় আর এইটা আলাদা রকম হয়েছে। বেশ যা হোক, এইটা হচ্ছে যে মেন মণ্ডপটা, হ্যাঁ এটা পেরিয়ে এলাম একটা পুরো একটা এরিয়া জুড়ে। এটা হচ্ছে মেন মণ্ডপটা, যেটা ব্যানারে দেখলে সেম কিন্তু এইটা হচ্ছে। আর বাকি যেটা এরিয়া জুড়ে কী হচ্ছে এখনও পর্যন্ত পুরোপুরি কমপ্লিট না হলে বোঝা যাবে না। সামনে কিন্তু ওটা কিন্তু স্টেজ তৈরি করা হয়ে গিয়েছে ভেতরে, এটা হচ্ছে প্রতিমা বসবে যেখানে ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। আর এরিয়া জুড়ে এখনও প্যান্ডেলের কাজ এখন শেষ হয়নি, অনেক দূর পর্যন্ত এখনও পর্যন্ত চলছে। আশেপাশে এখনও কিন্তু বাঁশ প্রচুর কিন্তু পোঁতা হচ্ছে। কী হবে এখন শেষে বোঝা যাবে যে কতটা মানে কীভাবে কী হতে চলেছে, কারণ ব্যানারে কিছুটা দিয়েছে। আর এদের ভাবনা বললো অন্তরালে, আর থিম হচ্ছে কলিযুগের বিরাজল। বেশ যাও, এটা পুরোপুরি কমপ্লিট হলে তখন দেখা যাবে। আর এখানকার ক্লাবটার নামটা বলছি, ক্লাবটার নাম হচ্ছে ইউথ ক্লাব, হ্যাঁ Ichhalabad ইয়ুথ ক্লাব, ওই জাস্ট ওইটা হচ্ছে ক্লাব Ichhalabad ইয়ুথ ক্লাব। এখান থেকে যে দেখতে পাবে Ichhalabad ইয়ুথ ক্লাব। তো এখানে ইছলাবাদে একই সাথে কিন্তু দুটো থিম, জাস্ট এখানে একটা দিলে আর এখানে পঞ্চাশ পা হেঁটে গেলে ওইখানে একটা থিম কিরণ সংঘ ক্লাব আর Ichhalabad ইয়ুথ ক্লাব। আর এটা হচ্ছে ইছলাবাদের বাস স্টপে যা রাস্তা, ওইখান থেকে কিছুটা হেঁটে এলি না পাঁচ মিনিট যদি হেঁটে আসা যায়, তবে এখানকার দুটো থিম তোমরা দেখতে পাবে দুর্গাপুজো। চলো এখানকার মতন ইছলাবাদের দুটো থিম তোমাদের দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বলবে। আগেরবারে যখন স্টার্টিং হয়েছিল তখন কিন্তু দেখেছিলাম, তাই এটা একবার একসঙ্গে দুটো দেখিয়ে দিলাম একই জায়গায় দুটো থিম। তো কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্টে বলে। চলো এখন মতো ভিডিওটা এতটুকুই, এখন মতন ভিডিও এখানে স্টপ করছি না, আবার দেখাচ্ছ তোমার সাথে আবার নেক্সট বর্ধমানের নতুন একটা দুর্গাপুজোর থিম নিয়ে।